ফিরিয়ে আনার যে বিষয়টা, সেটা নিয়ে আল জাজিরার একটি খবর। আবার আমাদের দেশে বাংলাদেশ সময়.কমে প্রচার করেছে যে প্রধানমন্ত্রী যে ছিলেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা বা কি কি কাজ করছে। আমরা ইতিমধ্যে জানি যে ওনার পাসপোর্টটা বাতিল করা হয়েছে। মানে বাংলাদেশের কি নিয়ম আছে বা পাসপোর্ট বাতিল করার, তারা নাকি আইনিভাবে করেছে, সেটা একটা ভিডিওতে দেখেছি। পররাষ্ট্র উপদেষ্টা যিনি, তার বক্তব্যে শুনেছি যে উনি বাতিল করেছেন। কিন্তু নিউজের বিষয়টা একটু দেখি যে ওনারা কি বলছেন। আমাদের সময়.কম, ক্ষমতাচ্যুত দেশ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ, আল জাজিরা প্রতিবেদন। ওনারা আল জাজিরা তো ইংলিশে, ওনারা এটাকে বাংলায় অনুবাদ করে নিজেদের মতো সাজিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছেন বাংলাদেশ। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এই তথ্য জানিয়েছেন। আল জাজিরা জানায়, ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাকে প্রতিবেশী ভারত থেকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছেন আইসিটি। আইসিটির প্রধান কৌঁসুলি জানান, আগস্টে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার আগে তৎকালীন সরকার পরিচালিত ভয়াবহ সহিংসতার জন্য বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে দেশে ফেরানো আইনি প্রক্রিয়া এর মধ্যে শুরু হয়েছে। প্রসঙ্গত, সরকার পরিচালিত সহিংসতা প্রেক্ষাপটে টানা কয়েক সপ্তাহের বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ই আগস্টে ভারত পালিয়ে যান। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, ভারতে শেখ হাসিনার অবস্থানের কারণ ঢাকা দিল্লি সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতি নিরসনের জন্য বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। মোহাম্মদ তাইজুল ইসলাম আল জাজিরাকে বলেন, টানা ১৫ বছর বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসন চালিয়েছেন শেখ হাসিনা। বিক্ষোভের সময় হওয়া সহিংসতা ও ধ্বংসযজ্ঞের জন্য তার বিচার চায়, তারা বিচার চায় জনগণ। যেহেতু মূল অপরাধী পালিয়েছে, আমরা তাকে ফিরিয়ে আনতে আইনি প্রক্রিয়া শুরু করেছি। তাজুল জানান, ভারতের সাথে বাংলাদেশের অপরাধী প্রত্যাবর্তন সম্পর্কিত একটি চুক্তি ২০১৩ সালে সই হয়েছিল। সে সময় শেখ হাসিনা সরকারি ক্ষমতায় ছিল। তিনি বলেন, বাংলাদেশে হওয়া ধ্বংসযজ্ঞের মূল অভিযুক্ত যেহেতু তিনি, সেহেতু আমরা তাকে বিচারের মুখোমুখি করতে আইনি পথে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করব। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পট পরিবর্তনের পর শেখ হাসিনাকে আর জনসমুখে দেখা যায়নি। ঢাকা তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এই অবস্থায় হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে জনপরিসরে আলোচনা চলছে। অপরাধীর প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী যে কোনো পক্ষ চাইলে অপরাধী প্রত্যাবর্তনের বিষয়টি এড়িয়ে যেতে পারে, যদি তার কাছে মনে হয় আনীত অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রশাসন এটা স্পষ্ট করেছে যে পলাতক নেতাকে বিচারের আওতায় আনতে দেশে ফিরিয়ে আনার জন্য চাপ প্রয়োগ করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও গত সপ্তাহে দেশে ফেরানোর আগ পর্যন্ত ভারতকে পলাতক থাকা অবস্থায় শেখ হাসিনাকে চুপ থাকার কথা বলেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস বলেছেন, বাংলাদেশে ফেরত আনার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তবে শর্ত থাকবে যে তিনি যেন চুপ থাকেন। ডক্টর ইউনূস অত বেশি কঠিন চাপ প্রয়োগ কিন্তু করেন নাই, শুধু বলেছেন তিনি যেন একটু চুপ থাকেন। এবং শেখ হাসিনা কিন্তু চুপ আছেন। আমরা দেখেছি উনি কোনো সংবাদ মাধ্যমে কিন্তু এসে ওনার ফেস ভ্যালু দেখায় উনি কিন্তু কোনো বিবৃতি দেননি এ পর্যন্ত। তার মানে উনি ডক্টর ইউনূসের কথাকে সম্মানের সাথে পালন করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ভারতীয় এক সংবাদ মাধ্যমকে বলেছেন, বাংলাদেশের হাসিনার বিচার হতে হবে। এমন নানামুখী চাপের মুখেও বিদ্যমান বাস্তবতায় ভারত বেশ সংকটপূর্ণ পরিস্থিতিতে পড়েছে। কারণ ঢাকা দিল্লি সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে। আপনারা জানেন যে পেঁয়াজ নিয়ে আসা আর পরে ভারত বর্ডার থেকে বাংলাদেশ সীমান্ত থেকে ফেরত দেওয়া হয়। তারপর পাকিস্তান থেকে পেঁয়াজ নিয়ে আসা হয়। সেখানেও অনেক পাথরের বোঝাই করে দেওয়া হয়েছিল। এটা কি কোনো মেসেজ ছিল কিনা বা এটা কি প্রতারণা কিনা এটা ওরাই বলতে পারবে। তবে পররাষ্ট্র যে উপদেষ্টা উনি আবার বিভিন্ন ভিডিওতে বলতেছে পেঁয়াজ একটু কম খান তাহলেই হবে। তো শেখ হাসিনা যখন সংসদ দাঁড়িয়ে বলতো যে বেগুন একটু কম খান, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানান, আপনারা তো সবাই ভাইরাল করেছিলেন। তাহলে এখন যেখানে সুযোগ আছে যে পেঁয়াজ নিয়ে এসে একটু কম মূল্যে বিক্রি করার, ওরা তো সিন্ডিকেট ভাঙার কথাই বলছিল, কিন্তু এখন কেন সিন্ডিকেট ভাঙতে পারছে না? ওরা কাদের জন্য বাধাগ্রস্ত হচ্ছে? ওরা নিজেরাও কেন এরকম মানে বক্তব্য দিচ্ছে? এটা আসলে আমার বোধগম্য না। যেখানে ভারত থেকে আমরা আলু নিয়ে এসে খাচ্ছি, আলু আসছে, ডিম আসছে, পেঁয়াজ আসলে সমস্যাটা কোথায়? ব্যবসায়িকদের আলাদা একটা নীতি ধর্ম আছে, সেটা দেশে যাই হোক ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করতে চায় না, ব্যবসায়ীরা ব্যবসা নীতিমালা অনুযায়ী ব্যবসা করতে চায়। ব্যবসায়িক বিষয়টা সম্পূর্ণ আলাদা একটা বিষয়, কারণ এটা তো ভিক্ষে দেয় না, টাকা দিয়ে কিনতে হয়। টাকা দিয়ে কিনলে আপনি যদি কমে পান, আমি এটাও খবরে পেয়েছি যে ভারতীয়রা আমাদের কাছে পেঁয়াজ বিক্রির জন্য শুল্ক হারও পর্যন্ত কমিয়ে দিয়েছেন 20%, অনেক সুযোগ দিচ্ছেন। তাহলে কেন আমরা পেঁয়াজ আনবো? পেঁয়াজ নিয়ে কেন রাজনীতি হচ্ছে? আলু ডিম খাচ্ছি, আরো শুকনো মটরশুঁটি, তারপরে চাল, অনেক কিছুই তো সেখান থেকে আসে। চালের দাম বেড়ে গেছে কেন? চাল না নিয়ে আসার কারণে। তো এই যে দেশের সার্বিক স্বার্থ চিন্তা করে ওদের উচিত ব্যবসায়িক স্বার্থটা যেন টিকে থাকে এবং দেশের মানুষের যেন কম মূল্যে দ্রব্যমূল্য পায়, মানে একটু কমে পায়। টিভিসির পণ্য দেওয়া বন্ধ করে দিচ্ছে, যেটা একদম নিম্ন শ্রেণীর জন্য একটা হাঁক ছেড়ে বাঁচার একটা রাস্তা ছিল। আমার বাসায় কাজের বউ এখান থেকে টিভিসির পণ্য কিনতেন অল্প দামে, মধ্যবিত্তরা অনেকেই কিনতেন, আইডি কার্ড সহকারে তারা উপস্থিত হতেন, একটার পর একটা লাইন ধরে কিনতেন। এগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। এই সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দিয়ে একদম নিম্ন শ্রেণীর, একদম নিম্ন মধ্যবিত্ত মানুষকে বিপদে ফেলে দিছে। তো দ্রব্যমূল্যের সিন্ডিকেট দ্রুত ভাঙার চেষ্টা করুন, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করুন, নাহলে এই সরকারকেও জনগণ প্রতিবাদ করে একটা কিছু করার চেষ্টা করবে। জনগণকে খেপাবেন না, জনগণকে শান্তিতে থাকতে দিন, জনগণ শান্তিতে থাকতে চায়, যে সরকারি ক্ষমতায় আসুক।